আমাদের প্রত্যেকটা সেগুন ডোর চিটাগং 100% সারি কাঠের। আমরা চিটাগাংয়ের সেগুন ছাড়া ডোর তৈরি করি না, তবে চিটাগং সেগুন দিয়ে আমরা দুইটা কোয়ালিটি করি, একটা হলো 90% সার আর একটা 100% সার। রহস্যটা আসলে লেকার করা, এটা তো লাইটের আলোতে লাইট ডিপ দেখা যায়। আর আরেকটা হলো যেমন এটা এই বাজুরের মধ্যে ফাইবার বেশি, অনেক ভরপুর ফাইবার, এটা কিন্তু ফাইবার কম। দুইটাই এই পুরো পাল্লাটাই 100% সারি কাঠের। এবং এই ডোরটা আছে আপনার 2 ইঞ্চি মোটা কাঠের, 6 ফিট বাই 7 ফিট চিটাগং সেগুন কাঠের। আর কাঠের যে সার ফাইবার এটি দেখা যায় স্পষ্ট, এটা কিন্তু বানির সারা আছে, বানির সারা একদম র অবস্থা নাই, এটা ঘষা মাজা করে আস্তর করে সিম্পল একটা কালার, কোনো রকম একটা সাদা কালার টানা হয়েছে।
হ্যাঁ,
সারের ফাইবারগুলি স্পষ্ট দেখা যায়। সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠ। এটা আপনার আমরা ভিতরে দিই গামারি অথবা শাড়ি করেই, আউটসাইড সেগুন, পাল্লাগুলা সাইডগুলো 1 ইঞ্চি মোটা কাঠের।
শাড়ি করে। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে এবং সুমাইয়া ডোরের যে ফার্নিচারে তাদের যে ডোরগুলো দেখেন, যে সেগুনের কাঠের চমৎকার চমৎকার, এটা লেকার পলিশ করা আমার কাছে মনে হচ্ছে। আর এটি হচ্ছে মানে হ্যান্ড পলিশ করা অনেকগুলো সেগুনের ডোরগুলো রয়েছে। আসসালামু আলাইকুম সোরাব ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলো কোথায় যাচ্ছে ভাই, কোন ভাইয়ের অর্ডার?
এই ডোরগুলি যাবে মোহাম্মদ ইমরান ভাই, সৌদি আরব প্রবাসী। ডোরগুলি যাবে চাঁদপুর হাজীগঞ্জে।
হ্যাঁ, চাঁদপুর হাজীগঞ্জ যাবে।
চাঁদপুর হাজীগঞ্জে এই ভাইয়ের 20 পিস ডোর, 20 পিস ডোর।
20 পিস। এইটাও এই ভাইয়েরই?
এটা আলাদা না, এটা আরেক ভাইয়ের, এই লেকার করা মালটা।
এটা আরেক ভাইয়ের।
হ্যাঁ, এই মাল এই ভাইয়ের আরও অন্যান্য মাল আছে, এই এক পিস মাল ওনার ডিসপ্লে করা।
হ্যাঁ,
এই মালটা হলো মাদারীপুরের।
এই ডোরটার মধ্যে বৈশিষ্ট্যটা মানে আমার কাছে একটু জানতে চাই। যেমন এই পাশের বাজু এটাকে সেগুন মনে হচ্ছে, আবার এই পাশের বাজুটাকে আমার কাছে মেহগনি মনে হচ্ছে। এটা রহস্যটা কি এইটার?
রহস্যটা আসলে লেকার করা, এটা তো লাইটের আলোতে লাইট ডিপ দেখা যায়।
হ্যাঁ
আর আরেকটা হলো যেমন এটা এই বাজুরের মধ্যে ফাইবার বেশি, অনেক ভরপুর ফাইবার, এটা কিন্তু ফাইবার কম।
হ্যাঁ হ্যাঁ,
দুইটাই এই পুরো পাল্লাটাই 100% সারি কাঠের। এবং এই ডোরটা আছে আপনার 2 ইঞ্চি মোটা কাঠের, 2 ইঞ্চি মোটা কাঠের সেগুন কাঠ।
2 ইঞ্চি মোটা কাঠের এবং একদম যে
কিন্তু 2 ইঞ্চি মোটা কাঠ দিয়ে একটা ডোর করা অনেক টাফ, কিন্তু 2 ইঞ্চি মোটা কাঠ মানে ফুল শাড়ি বের করা অনেক টাফ।
অনেক টাফ। এবং এই এবং এইটা যে 3D নকশা, চমৎকার একটা ডোর হয়েছে, একদম মানে ফুল বডি নকশা যেটাকে বলে। আর তো এটা দাম কত পড়েছে এটার?
এই ডোরটা বিক্রি করছি 40,000 টাকা। এটা লেকার পলিশ করা, 3D নকশা, ফুল বডি নকশা বলা হয়।
হ্যাঁ,
আর লেকার পলিশ করলে এটা কিন্তু সেগুন কাঠে যেমন এই যে কাঠটা, এটা সহজে সেগুনটা বোঝা যায়।
হুম হুম,
আর লেকার করলে লেকার যে একটা কালার একটু ডিপ হয়ে যায়, জাস্ট একটু ডিপ করলে।
হ্যাঁ,
আর তার এটাও দেখা গেল আমরা একটু একটু ডিপ করছি কাস্টমারের আমরা কালারটা দেখাইয়া, কারণ অনেক কাস্টমার আমাদেরকে অনেক কালার দেখায়, ওই রকম মেশিন করতে গেলে যার যেটা পছন্দ আর কি জাস্ট।
হুম, হ্যাঁ, হুম,
তো এটা একটু ডিপ করার কারণে একটু আপনার লাল চা দেখা যায়।
সেরকম লালচে দেখা যাচ্ছে।
লাল চা মানে দেখা গেল আমরা অনেক মেহগনিও 3D করে লেকার পলিশ করে সেগুনের সাথে মেশিন কালার চলে আসে, কিন্তু সেগুনের যে ফাইবার, এই ফাইবারগুলো মেহগনিতে থাকে না।
হুম, ম্যাচিং কালার।
যেমন এই
আর এই সেগুনগুলা আমাদের প্রত্যেকটা সেগুন ডোর চিটাগং 100% সারি কাঠের। আমরা চিটাংয়ের সেগুন ছাড়া ডোর তৈরি করি না, তবে চিটাগং সেগুন দিয়ে আমরা দুইটা কোয়ালিটি করি, একটা হলো 90% সার আর একটা 100% সার।
চিটাগং,
তো এই ডোরগুলি ইমরান সাহেবের, উনি সৌদি আরব প্রবাসী।
100%।
এই ডোরগুলি আমরা চাঁদপুর হাজীগঞ্জ দিব।
হুম
এই ডোরগুলি আমরা ভাইয়ের সাথে আমার উনি প্রবাসে থাকতে আলোচনা হয়, তো অতএব উনি দেশে এসে আমার দোকানও সরাসরি আসে।
হুম হুম
অতএব এই ডোরগুলি উনি দেখা আমার এখানে চয়েস করা গেছে।
হুম
কাঠের ফাইবারগুলি যদি দেখেন, যে সেগুন কাঠের যে ফাইবার, যা বানিশ করার পরও অনেক অসাধারণ ফাইবার।
হ্যাঁ,
এটা কিন্তু নেট ফিনিশিং এখনও হয় নাই।
হুম
নেট মানে একদম মাল লাগানোর পরে আর একটা গ্লেজিং হবে।
হুম
যে প্রত্যেকটা পাল্লার ভিতরে দেখেন ফাইবার, প্রত্যেকটা কাঠের মধ্যেই ভরপুর ফাইবার।
হুম ভরপুর ফাইবার রয়েছে।
এই ডোরগুলি আমরা ভাইয়ের কাছে বিক্রি করছি 23,000 টাকা পার পিস, বানিশ সহ কমপ্লিট, হ্যান্ড বানিশ সহ কমপ্লিট।
পার পিস 23,000 টাকা, বানিশ সহ। হ্যান্ড, এটা তো 2D নকশা তাই না ভাই?
তবে এই জি 2D নকশা
এটা 2D নকশা, হ্যান্ড পলিশ সহ 23,000 টাকা করে পড়েছে।
23,000 টাকা। এই ডোরগুলি আমরা পলিশ সহ
এটা কি পলিশ সহ? পলিশ সহ 23,000 টাকা। বাহ, এই এক এক সবগুলোই তো 39 মনে হচ্ছে নাকি?
সবগুলো 39, ভাইয়ের ভিতরের ডোরগুলি আছে 33, 33 আছে 14 পিস, আর এই 6 পিস আছে 39।
দেখি দরজাগুলো, এই যে এই একটা দরজা, বাহ।
এই ডোরগুলি আমাদের প্রাইস ছিল আসলে 24,000 টাকা। তো ভাইয়ের অনেকগুলি প্রায় 20টা ডোর একসাথে নেওয়ার কারণে আমরা এই 6টা ডোরে 1000 টাকা করে ডিসকাউন্ট করে দিছি।
হুম হুম বাহ,
বর্তমান প্রাইস 23,000 টাকা। যদি কোনো ভাই নিতে চায়, এটা 100% সার, তারপরও কাঠের ব্যাপার 1% এদিক সেদিক হতে পারে।
হ্যাঁ, হুম হুম
আমরা গ্যারান্টি দেবো 98% ফুল সার। এটা মানে একবার ওয়াদাবদ্ধ লিখিত গ্যারান্টি থাকবে।
8, হুম এই,
58% ফুল সার যদি কোনো ভাই নিতে চান, এই সেগুন কাঠের ডোরটি আমরা দিব মাত্র 23,000 টাকা।
হুম
এই অফারটা অন্তত আপনার 2 মাসের জন্য আমরা প্রস্তুত রাখছি।
23,000 টাকা। বাহ,
আমাদের 24,000-এর মালটা বর্তমান আমরা 23,000 দিব, বাণী সহ কমপ্লিট।
হ্যাঁ, ওকে। আপনার এখানে আসতে পারো, আপনার ঠিকানাটা বলেন একটু দর্শক।
আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ 4 রাস্তা মোড় সিএনজি স্ট্যান্ড, এবং এটাকে বাস স্ট্যান্ডও বলা হয়।
হুম
পাশে আছে RS CNG pump, তার বিপরীতেই সুমাইয়া ডোরান ফার্নিচার।
বাহ,
আরেকটা ঠিকানা হাজারিবাগ যে টাইস মার্কেট, এই টাইস মার্কেটের দক্ষিণ দিকেই আমাদের শপটা।
হ্যাঁ, বাহ। যারা আসতে পারবে না, যারা দূরে আছে, প্রবাসে আছে, তো সেই ভাইরা দরজা কিভাবে নিতে পারবে? তারা
সেই ক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে আলোচনা করে আমাদের ডোর দেখার পরে ওনারা সরাসরি কথা বলবে, আর এইভাবে আমরা রেট ভেঙে নিব এবং রেট আলোচনা করে যেটা ভাল লাগে আমরা ওই ডোরগুলি দিব, কিন্তু অর্ডারের পূর্বে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, যেটা 20% হোক 30% হোক আলোচনা সাপেক্ষে।
কিছু টাকা অ্যাডভান্স করতে হবে,
আর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অ্যাডভান্স করার আগে আপনারা ভিডিও কল দিয়ে সব দেখে নেবেন, যে আমি যে আমার ভিডিও দেখছেন আমি কি না, এরকম বর্তমানে অনেকে আইডি হ্যাক করে অথবা ভিডিও হ্যাক করে বিভিন্ন নাম দিয়ে অনেক ভাই প্রতারণার শিকার হয়, যে 2000 5000 অ্যাডভান্স নেওয়ার পরে আর তারে খুঁজা পায় না।
সব দেখে নিবে। হুম হুম সেটাই সেটাই।
অতএব আপনি এরকম একটা পরিচিত দোকান ভিডিও কল দেওয়া সরাসরি কথা বলে তারপর টাকাটা আপনি বিকাশ করেন আর ব্যাংকে দেন।
তারপরে বিকাশে, মানে এই যে ডোরগুলো একটা বললেন চাঁদপুর হাজীগঞ্জ যাবে, তো এই যে এক এক কোনো কোনো ভাইয়ের জেলা পটুয়াখালী, কোনোটা কারোর টেকনাফ, কারোটা তেঁতুলিয়া, তো এই যে এগুলো পরিবহন খরচটা কার, এগুলো দিতে
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, প্রত্যেকটা অঞ্চল প্রত্যেকটা থানায় আমরা ফ্রি সার্ভিস একদম পৌঁছায় দিব।
ডেলিভারি চার্জ ফ্রি।
বাহ, হ্যাঁ,
এবং যারাদের বেশি ডোর, যেমন 20 পিস প্লাস যদি ঢাকার বাইরে হয়, যেমন এই বাইরের 20টা ডোর, এটা আমরা পিক আপ দিয়ে সরাসরি তার বাড়িতে পৌঁছা দিব।
হুম হুম, পিক আপ দিয়ে পৌঁছায় দেব।
পিক আপ দেওয়ার যাদের একটা 5টা 10টা, সেগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে থানা পর্যায়ে পৌঁছায় দিব।
হ্যাঁ, ওকে, সেটা কুরিয়ারের মাধ্যমে। যেমন এই ভাইয়ের কি এই দরজাগুলো, এই মেহগনিগুলো
জি, এই দরজা, এইগুলা মেহগনি কাঠের হলো 14 পিস। এই প্রত্যেকটা ডোরই 33 বাই 81 ইঞ্চি,
14 পি, এগুলো কি বয়েল কেমিক্যাল করা? এগুলা
কেমিক্যাল বয়েল করা, 100% সারি কাঠ, 3 কাঠ, কোনা কাটা, কিল দেওয়া।
3 কাঠ, কোনা কাটা খিল দেয়া,
জি, এগুলি আমাদের যেভাবে প্রসেসিং প্রয়োজন আমরা সেইভাবেই করছি।
মানে সবগুলা কি 3 কাঠ? এখানে 3 কাঠ।
সবগুলা 3 কাঠ এবং সেম ডিজাইন।
আপনি কি 3 কাঠ ছাড়া দরজা করেন না নাকি ভাই?
আসলে সুমাইয়া ডোর 3 কাঠ ছাড়া দরজা আমরা করি না এজন্যই 3 কাঠের বেশি দিলে ওই কাঠগুলি চিকন হয় এবং পল থাকতে পারে, গুনে খাওয়ানোর ভয় থাকে।
হ্যাঁ, হুম, গুনে খাওয়ার ভয়।
3 কাঠ মানে অনেক চওড়া কাঠ নেই।
তো এগুলো কত করে দিয়েছেন প্রাইস এই যে মেহগনিগুলো?
এই ডোরগুলি বানিশ সহ কমপ্লিট 11,000 টাকা।
বানিশ সহ কমপ্লিট 11,000।
100% দেখেন শাড়ি কাঠের একটা কোয়ালিটি দেখেন যে এই ফাইবারগুলি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
মেহগনি কাঠের ফাইবার, অর্থাৎ শাড়ি মোটা গাছ হলে প্রত্যেকটা কাঠেরই কিন্তু ফাইবার থাকে, একদম ফাইবার দেখা যায়।
হুম, বাহ, চমৎকার চমৎকার দরজাগুলো হয়ে
এটা নেট আর একটা ফিনিশিং হবে পাটির বাড়িতে পরে, একদম কাজ শেষে।
বাড়িতে গিয়ে কাজ শেষে গিয়ে এগুলো পলিশ হবে।
জি,
তো এই যে মেহগনিগুলো, এগুলো 3 কাঠ, কোনা কাটা, খিল দেয়া, তো এগুলোর থিকনেস কিরকম আছে দরজাগুলো?
পাকা 1.5 ইঞ্চি মোটা প্রত্যেকটাই।
হ্যাঁ,
আমাদের সবে 1.5 ইঞ্চির কমে কোনো কাঠ নাই, প্রত্যেকটা 1.5 ইঞ্চি।
পাকা,
আমরা 1.75 ইঞ্চি কাঠ কাটি।
মানে পাকা 1.5 ইঞ্চি থাকবে এই দরজাগুলো। এগুলো ইয়েতে যদি বানিশ ছাড়া নেয় তো কত পড়বে?
বানিশ সারা নিলে আপনার মাত্র 8,000 টাকা।
8,000 টাকা,
8,000 টাকার বর্তমানে অফার চলে 7,500 টাকা, 500 টাকা আমাদের ডিসকাউন্ট আছে, 7,500 টাকা।
500 টাকা ডিসকাউন্ট। বাহ,
আর এই যে এই মালগুলি যে 11,000 টাকা, যেটা আমরা যদি ওই যে বাসার পরবর্তী নেট ফিনিশিং না দেই, দোকান থেকে কোনো ভাই এরম বানিশ করে প্যাকিং করে দিব, ওইভাবে নেওয়া যায় মাত্র 10,500 টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, 10,500 টাকা।
জি,
তো আমরা শুরুতে কিছু ফার্নিচার দেখেছি, সেগুলো দিয়ে আমরা শেষ করি। আপনার কাছে তো, আপনার তো সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার এখন পুরোদস্তুর বিভিন্ন ফার্নিচার তৈরি করছেন। এই যে সেগুনের খাট, এইটা খুব সিম্পল ডিজাইনের মধ্যে খুবই মানে লাক্সারি একটা খাট হয়েছে। এটা সাইজ কি 6 ফিট বাই 7 ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট চিটাগং সেগুন কাঠের।
হুম
আর কাঠের যে সার ফাইবার এটি দেখা যায় স্পষ্ট, এটা কিন্তু বানিশ সারা আছে।
হুম,
বানিশ সারা একদম র অবস্থা নাই, এটা ঘষা মাজা করে আস্তর করে সিম্পল একটা কালার, কোনো রকম একটা সাদা কালার টানা হয়েছে।
হ্যাঁ, এটা দাম কত পড়বে এটার?
এই কাঠটা বানিশ কমপ্লিট করে দিব 40,000 টাকা।
40,000। এটা কি এই যে এর থিকনেস কত?
এটা 2 ইঞ্চি মোটা।
2 ইঞ্চি মোটা আছে, 2 ইঞ্চি মোটা।
জি, 2 ইঞ্চি মোটা।
এবং এই পাশে আরও একটা আছে, এই যে একটা আলমিরা আছে একটা, বাহ, এই একটা আলমিরা,
এই যে আলমিরাটা, এই যে আমাদের ফাইবারগুলি জুম করে দেখেন যে কাঠের সার, যে সারের ফাইবারগুলি স্পষ্ট দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এইটা যখন গালা পড়লে এই ফাইবারটা ভেসে উঠবে, আরও ফাইবার ভেসে উঠবে।
প্রত্যেকটা কাঠই আরও ফাইবার বেশি উঠবে।
এইটার দাম কত পড়েছে এইটার?
এটাও 40,000 টাকা।
এটাও 40,000।
দুই পাটের আলমারি, জি দুই পাটের আলমারি, হ্যাঁ সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠ।
এটা দুই পার্টের। হ্যাঁ,
এটা আপনার আমরা ভিতরে দিই গামারি অথবা শাড়ি করেই, আউটসাইড সেগুন।
শাড়ি করে। হ্যাঁ,
এটার এই পাল্লাগুলা সাইডগুলো 1 ইঞ্চি মোটা কাঠের। এটা 40,000 টাকা কুরিয়ার চার্জ সহ।
কুরিয়ার চার্জ সহ।
ঢাকার ভিতরে হলে আমরা বাড়িতে পৌঁছায় দিব, ঢাকার বাইরে হলে যদি সাথে অন্য কোনো প্রোডাক্ট থাকে ওইভাবে হইলে যদি আমাদের পোষায় তাহলে পিক আপে ডাইরেক্ট দিয়ে দিব।
হুম, হ্যাঁ,
আর একটা আলমারির জন্য আমরা কুরিয়ারে পাঠাবো, কুরিয়ার চার্জ সহ। আর যদি কোনো বাইক কুরিয়ার উনি দোকান থেকে বুঝা নেয় কুরিয়ার বাদে, তাহলে আলমারিও 35,000, খাটও 35,000।
কুরিয়ার চার্জ। হুম, খাটও 35,000।
জি জি, কারণ ফার্নিচারগুলি একটু আলাদা, কারণ দরজাগুলি আমরা যেভাবে অ্যাভেলেবেল ফ্রি সার্ভিস দেই, ফার্নিচারগুলি চার্জ আলাদা।
উনি এখান থেকে নিয়ে গেলে আর কি ওনার খরচ। হুম
ফার্নিচারগুলি কোনো কোনো ফার্নিচারের 4,000 5,000 টাকা চার্জ লাগে, সেক্ষেত্রে দোকান থেকে বুঝাই দিলে 5,000 টাকা করে কম, 35,000।
হুম, চার্জ লাগে। হুম,
এটাও 35, এটাও 35।
এই খাটটাই এটাও 35।
এই যে খাটটা এটাও 35। জি
তো সুপ্রিয় ভিউয়ার, যাদের খাট লাগবে, দরজা লাগবে, চৌকাঠ লাগবে, সব কিছুই কিন্তু এখন পাবেন সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে। স্ক্রিনে কিন্তু সুমাইয়া ডোরের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কথা বলে এই সোরাব ভাইকে ভিডিও কলে দেখে তারপরে তার সাথে কথা বলে, শুধু ভিডিও কলে সোরাব ভাইকে দেখবেন না, ভিডিও কলে দরজাগুলোও দেখবেন, দেখে তারপরে কিন্তু অর্ডারটা করবেন। অর্ডার,
জি, দর্শকদের আমি বলে দিই, আমার দোকানের অ্যাডভান্স করা মালের আপনার অ্যাডভান্স করা টাকা নেওয়া এবং আপনার যে সেল দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আমি ম্যানেজার দিয়ে কাজ করেন, আমার নিজেরই দায়িত্ব।
হ্যাঁ, নিজের দায়িত্ব।
আপনি কী মাল নিচ্ছেন, কী মাল অর্ডার করছেন, এটা আমি বুঝিয়ে দিব আপনাকে, আপনি আমার থেকে বুঝে নেবেন, অ্যাডভান্স আমার মাধ্যমে করবেন। কারণ আমার ম্যানেজার আছে, তাদেরকে আমি এই দায়িত্বগুলি দেই নাই।
হুম
কারণ মাল ডেলিভারির ব্যাপার, মাল বানানোর দায়িত্ব, এগুলো আসলে আমি যদি চেক না করি তখন কথা কাজে মিল পাওয়া যায় না।
হুম,
এজন্য আমার ব্যবসাটা সম্পূর্ণ দায়ভার দায়িত্বটা, মানে ফাইনাল দায়িত্বটা আমার কাছেই, আমি চেক করে দেই।
আমার কাছে থাকবে। বাহ, হ্যাঁ
আর এই যে খাট আলমারিগুলা, এগুলো আমি যে প্রাইস দিছি 35,000 35,000, এগুলি কিন্তু 90% সার।
হ্যাঁ, 90%,
এগুলো আমি 100% বলি না, এগুলি সার আছে, ফাইবার আছে 90%। যদি কোনো বাই ফার্নিচার একদম 100% নিতে চান, আলোচনা করবেন, 100% দেওয়া যাবে, রেটটা একটু বাড়বে।
90%। হুম, হ্যাঁ, রেটটা বাড়বে। ওকে, ধন্যবাদ।
জি ইনশাল্লাহ।
ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।